আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ 21শে আগস্ট রোজ বুধবার সারাদিন শেষে রাত্রে কিন্তু বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মধ্যরাতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো আজ সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী সময়ে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে 21শে আগস্ট রোজ বুধবার সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে সন্ধ্যা 6টার সময় দেখতে পাচ্ছেন এদিকে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, এদিকে শেরপুর, জামালপুর, ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, এদিকে দেখতে পাচ্ছেন ভারী লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে আজ সন্ধ্যা 6টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান দেখতে পাচ্ছেন আজ সন্ধ্যা 6টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখব তো রাত 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে। বিশেষ করে এদিক শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এদিকে টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া। আবার এদিকে যদি লক্ষ্য করি মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, পাবনা, নাটোর দেখতে পাচ্ছেন আজ রাত 9টার সময় কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া খাগড়াছড়ি, আবার এদিকে ফেনী, খুলনা ও সাতক্ষীরাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে আজ রাত 9টার সময়। তো এছাড়া যদি এদিকে লক্ষ্য করি এদিকে দেখব গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 21শে আগস্ট রোজ বুধবার রাত 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। বিশেষ করে এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, এছাড়া এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটও কিন্তু হালকা পরিমাণে বিশেষ সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, মানিকগঞ্জ, পাবনা, রাজবাড়ী, মাগুরা, ফরিদপুর, এদিকে শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটিতেও দেখতে পাচ্ছেন আজ রাত 12টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতেও কিন্তু আজ রাত 12টার সময় হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো রাত 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ভারী বৃষ্টি অব্যাহত থাকছে। সেদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে কুমিল্লা, ফরিদপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ এদিকেও দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে আজ রাত 2টোর সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ঢাকা, মানিকগঞ্জ, ফরিদপুর, মাগুরা, রাজবাড়ী, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়াতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, এদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া সহ দেখতে পাচ্ছেন কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে রাত 2টোর সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 22শে আগস্ট রোজ বৃহস্পতিবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাটেও কিন্তু দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে সকাল 6টার সময়। এছাড়া এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোরও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, বরিশাল, এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি এদিকে দেখতে পাচ্ছেন ভারী লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল 6টার সময়। এছাড়া এদিকে নোয়াখালী, ভোলা, পটুয়াখালী, বরগুনাতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে সকাল 6টার সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখব, তো সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, বরিশাল, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট সহ দেখতে পাচ্ছেন সকাল 9টার সময় কিন্তু ভারী লেভেলে বিশেষ সম্ভাবনা থাকতেছে। তো এই ছিল আজকে সারা রাতের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।